এই ভিডিওটি স্বাস্থ্য তথ্য ও বাংলা quiz পছন্দ করা দর্শকদের জন্য।
আপনি যদি এমন ভিডিও পছন্দ না করেন তাহলে নিশ্চিন্তে অন্য ভিডিও দেখতে পারেন। আপনি কি জানেন
কি খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে?
চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়?
চাঁদের প্রেমে কোন পাখি কাঁদে?
মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়?
এই রকম বেশ কিছু প্রশ্ন ও তার উত্তর নিয়ে এসেছি আপনাদের জন্য, তাই সম্পূর্ণ ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকুন।
আপনাদের জন্য আজকের প্রথম প্রশ্নটি হল, শীতকালে লাল শাক খেলে কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? অপশনসগুলি হল A diabetes, B gastric, C anaemia, D হৃদরোগ।
5, 4, 3, 2, 1.
এখানে সঠিক উত্তরটি হবে অপশন সি অ্যানিমিয়া।
এর পরের প্রশ্নটি হল, কি খেলে চোখের দৃষ্টি শক্তি বাড়ে? অপশনসগুলি হল এ কুমড়ো, বি পটল, সি বেগুন, ডি শাক।
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন ডি শাক।
3 নম্বর প্রশ্নটি হল, চুইংগাম খেলে কোন রোগ দ্রুত ভালো হয়? অপশনসগুলি হল এ হৃদরোগ, বি শ্বাসকষ্ট, সি হাঁপানি, ডি দুশ্চিন্তা।
সঠিক উত্তরটি হল অপশন ডি দুশ্চিন্তা।
এর পরের প্রশ্নটি হল, চাঁদের প্রেমে কোন পাখি কাঁদে? অপশনসগুলি হল এ ময়ূর, বি শামুক পাখি, সি রাজহাঁস, ডি কোকিল।
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন বি শামুক পাখি।
6 নম্বর প্রশ্নটি হল, অতিরিক্ত টেনশন করলে কোন রোগ হয়? অপশনসগুলি হল এ হার্ট অ্যাটাক, বি উচ্চ রক্তচাপ, সি মাথা ব্যথা, ডি সবগুলোই।
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন ডি সবগুলোই।
এর পরের প্রশ্নটি হল, রাত্রিতে মোজা পরে ঘুমালে কি হয়? অপশনসগুলি হল এ শরীর দুর্বল হয়ে যায়, বি চোখের সমস্যা হয়, সি ঘুম ভালো হয়, ডি স্মৃতিশক্তি কমে যায়।
5, 4, 3, 2, 1.
এখানে সঠিক উত্তরটি হবে অপশন এ ঘুম দ্রুত আসে।
এর পরের প্রশ্নটি হল, মাংস খাওয়ার পর কি খেলে দ্রুত হজম হয়? অপশনসগুলি হল এ মিষ্টি, বি আইসক্রিম, সি দই, ডি পান।
প্রতিনিয়ত এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।
সঠিক উত্তরটি হল অপশন সি, দই।
9 নম্বর প্রশ্নটি হল, কুকুরের কামড়ে একটি মানুষ কত বছর পরও মারা যেতে পারে? অপশনসগুলি হল এ 1 বছর, বি 2 বছর, সি 3 বছর, ডি 4 বছর।
5, 4, 3, 2, 1.
সঠিক উত্তরটি হল অপশন এ, 1 বছর।
আপনাদের জন্য আজকের শেষ প্রশ্নটি হল, হার্ট ভালো রাখতে কি খাওয়া উচিত?
আপনি মোট কয়টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন সেটি আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবেন।
ভিডিওটিকে একটি লাইক করে দিন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।